তা ক্রিমগুলো গো, একটা ক্রিম রাখে নাই।
I I ও মা, মা কি হবে গো?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমান এখন ঘুমাচ্ছে সকালে, এরপর আমি ওকে ওঠাবো।
ওঠো ওঠো আমান, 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 আব্বু ওঠো ওঠো, ও আমান, আব্বু, আব্বু, 7:30 বাজছে আব্বু, ওঠো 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 আমান, ওই ওঠো গো আমান, ওঠো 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 কচি, এই ওরে ওরে, কুচি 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 কুচি, ওঠ ওঠ, উঠবি না তো আমান? ঠান্ডা হাতটা দিয়ে দেবো দেখ গালে, দেখ দেখ, ওঠ ওঠ গো, আবার দেবো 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 দেবো। আবার, হ্যাঁ ওঠ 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 ওঠ। ওঠ আমান বাবু ওঠ, তোর মুচকি মুচকি হাসা বার করবো। ওঠ আবার।
আমি চলে যাবো নাকি বলো তো আব্বু? চলে যাবো আমি? না চলে যাই।
এই ছেলেটা উঠে পড়লো কেন বাবু? হ্যাঁ, কি জন্য উঠলে তুমি? কি ভেকু, কি জন্য উঠলে? কি জন্য উঠলে বলো আগে, কি জন্য উঠলে তুমি? হ্যাঁ, কি জন্যে বলো বলো। চলো আমি তো মশারি উপরে তুলে দিয়ে দিয়ে চলে যাব। একটা ছেলেকে তো আমি বাইরে বের করব না, আমি একাই চলে যাব।
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা। আমান এখন ঘুম থেকে উঠে গেছে, আর ওকে আমি মুখ ধুইয়ে দিয়েছি। তো এরপর ওকে চা খাইয়ে দেবো। তো ওর সঙ্গে নিয়ে নিচ্ছি যে বিস্কুট, তো বিস্কুট খেতে বেশি ভালোবাসে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। কি হলো? হ্যাঁ হ্যাঁ আব্বু, আমি চায়ে ভিজিয়ে দিয়েছি তো, রাখো এগুলো, রাখো রাখো, এগুলো খেয়ে নেবে, তারপর আবার দেবে, ঠিক আছে? তুমি নিজের এখান থেকে নিয়ে দেবে, এখন এগুলো খাইয়ে দিই। হ্যাঁ রাখো, এখন রাখো, রেখে দাও, ভরে দাও আমার কাছে দাও। এখন দুপুরবেলা।
হ্যাঁ এ আল্লাহ, গোটা ক্রিম গুলো গো, একটা ক্রিম রাখে নাই, কি অবস্থা করেছে আল্লাহ। আমি মনে করছি ঘুমোচ্ছে ছেলেটা আমার, আমাদের কাজ করে যাচ্ছে, বাপের কাছে শুয়ে দেখো গোটা ক্রিমটা দেখো খালি কি করেছে, ক্রিমগুলো বের করে পুরো ক্রিমটা মুখে লাগিয়ে কি কাণ্ড করেছে গো। শ্যাম সব ক্রিমগুলো শেষ করে দিয়েছে। সেই ভিডিওটা করেছি, গোটা মুখে কি লাগিয়েছে ওই ভিডিওটা থেকে আর ওরকম শখ যাচ্ছে খালি করতে। হ্যাঁ
এই শালা কুত্তা।
মানে পুরোকে পুরো ক্রিমটা একটু রাখে নাই কো। আর বাবা মানে পা পকেট এনে ঘুম মারছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা হইলে।
ছি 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 ছি, কি করেছিস? হ্যাঁ তুই ঘুমোই নাই?
আবার শ্যাম্পুর মতো মাথায় দিয়ে যাবা।
আয় আয় মা, এ গোটা মুখে ক্রিম লাগিয়ে কি করেছে গো। ও মা, আমার কি হবে গো?
ও চুপ করো, তুমি প্রথমে কি বললে?
আয় আয় মা,
আয় আয় মা, এরকম ভাবে মুখে গালে চোখে কপালে কেউ এরকম করে ক্রিম লাগায়।
ও মা, আমার কি হবে গো?
ও মা, আমার কি হবে
খালি পাকামো, খালি পাকামো, পাকামো।
ছাড়ো আমাকে।
শুনো, এরম করে কেউ মুখে ক্রিম লাগায়? এ গোটা মুখটা কি কাণ্ড করেছে বদমাস। শুনো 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 গো, শুনো, তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো। কি বলছিলে, কি বলছিলে তুমি? শোনো শোনো, তুমি বিয়ে বাড়ি গিয়েছিলে? কি খেয়ে এসেছিলে বিয়ে বাড়িতে তুমি? আচ্ছা শুনো কথাটা, তুমি আমার কথাটা শুনো শুনো। আচ্ছা ছেলে হয়েছ? হ্যাঁ, তুমি শুনো, উঠিয়ে না, উঠতে হয় না, আমি উঠতে দেবো না, কিছুতেই উঠতে দেবো না, এ উঠতে দেবো না, না না উঠতে দেবো না, একদমই উঠতে দেবো না, না উঠতে দেবো না। শোনো শোনো, এরকম করে যদি মিছি মিছি কান্দো, শোনো, এরকম করে যদি মিছি মিছি কান্দো, তাহলে কিন্তু আমি কিন্তু খেলা করবো না তোমার সঙ্গে। উঠেছি উঠেছি উঠেছি। আচ্ছা আচ্ছা ছেলে হয়েছে তুমি, শুধু তো খেলে হাসি। আচ্ছা ছেলে বটি, আচ্ছা ছেলে হয়েছে তুমি। তুমি তোমাকে নিয়ে গেলে না
সকালে নিয়ে যাবো,
সকালে গিয়ে কি হবে? বিয়ে তো শেষ হয়ে গেল, বলো।
আরো ভাত দিবে, আরো ভাত দিবে,
হ্যাঁ, ভাত দেবে? আমি তো ভাত খাবো না, আমি তো অন্য কিছু খাবো, আমি তো বিরিয়ানি খাবো।
বিরিয়ানিও দিবে ভাত।
একটা কথা বলবো তোমাকে, শুনবে তো?
হ্যাঁ
শুনবে তো? শুনবে নাকি বলো?
হ্যাঁ,
তুমি আজকে তো কদিন হলো, তুমি 4-5 দিন পড়তে বসোনি, বসোনি তো? বসেছো না বসোনি বলো?
বই পড়ছে।
বসবে তো? আর তুমি খালি খেলা করছো, নাজন ভাই এসছে ওর সঙ্গে খেলা করছো, পড়তে বসছো না, তুমি আমার কথা শুনছো না, দুষ্টুমি করছো, করছো তো?
ঘুচি করো।
ঘুঘুচি করবো? শোনো একটা কথা বলি, তুমি আমাকে একটা পড়া বলে দাও, তাহলে তোমাকে অনেকগুলো ঘুঘুচি বাপুচি করবো। বলো, ইয়ে একটা ছড়া বলো দেখি, জনি জনিটা বলো দেখি।
না।
তাহলে তুমি নিজের মতো বলো।
আব্বু আসুক দিয়ে বলবো।
কেন আব্বুকে আসতে হবে কেন?
আব্বুকে আসুক।
নাহলে বলা হবে না? হ্যাঁ, এই ছেলের চোখগুলো দেখি, চোখগুলো দেখি, বাবালি কত বড় বড় চোখ।